কোনো সময়ের মধ্যে, কোনো সময়ের মধ্যে যদি বোঝায় তাহলে কি ব্যবহার করব? উইথিন ব্যবহার করব। উইথিন প্লাস সময়ের নাম। এটা একটা সময়ের মধ্যে কোনো একটি কাজ হয়ে যাবে। যেমন আমরা দেখতে পাচ্ছি এখানে বলা হচ্ছে, "I will come back within 5 minutes." আমি 5 মিনিটের মধ্যে আসবো।
আসবো।
এই যে একটা নির্দিষ্ট পিরিয়ড অফ টাইম ব্যবহার করা হয়েছে 5 মিনিটের মধ্যে। আবার বলা হচ্ছে, "Sara will complete her assignment within 3 days." সারা 3 দিনের মধ্যে কাজটি শেষ, মানে অ্যাসাইনমেন্ট শেষ করবে বা সম্পূর্ণ করবে। তাহলে 5 মিনিটের মধ্যে, 3 দিনের মধ্যে, এরপরে দেখো 2 মাসের মধ্যে, I will let you know about it, আমি তোমাকে এটি সম্পর্কে জানাবো, উইথিন 2 মান্থস, মানে 2 মাসের মধ্যে আমি তোমাকে এটি জানাবো। তাহলে কোনো একটি নির্দিষ্ট সময়ের মধ্যে বুঝাইলে উক্ত সময়ের পূর্বে উইথিন প্রেপোজিশন ব্যবহার করতে হবে। ক্লিয়ার? এখন আমরা দেখতে পাচ্ছি সীমানার মধ্যে বুঝাইতে কখন উইথিন ব্যবহার করা হয়। 29 নম্বর রুলে ব্যবহার করেছে, "Say something within your limitations." তোমার সীমার মধ্যে কোনো কিছু বলো। তাহলে সীমা, তোমার একটা অতিক্রম বা সীমা আছে, উইথিন your limitation, তোমার সীমার মধ্যে বলো। We have to complete the project within the budget. আমাদের প্রকল্পটি বাজেটের মধ্যে সম্পূর্ণ করতে হবে। তার মানে আমাদের যে বাজেট আছে ওই বাজেটের মধ্যে আমাকে প্রকল্প সম্পূর্ণ করতে হবে, মানে এটা আমার একটা সীমা। Make sure to submit your work within deadline. নিশ্চিত করো তুমি যে বিষয়টি কাজের সীমার মধ্যে জমা দিবে। এখন ডেডলাইন একটা নির্দিষ্ট সময় আছে, এই সময়ের মধ্যে বোঝানোর কারণে উইথিন ডেডলাইন, উইথিন বাজেট, বাজেটের সীমার মধ্যে, উইথিন লিমিটেশন, সীমাবদ্ধতার মধ্যে। আশা করছি বুঝতে পেরেছো।